তাদেরও কিন্তু হাজার হাজার দর্শক ফরিদপুর থেকে এসেছেন আজকের এই খেলাটি উপভোগ করার জন্য। পক্ষান্তরে চরধোলাই পদ্মার পার চ্যানেল, সেখান থেকে কিন্তু অনেক হাজার হাজার ফুটবল প্রেমী দর্শক মাঠে উপস্থিত হয়েছেন তার নিজ নিজ দলকে সমর্থন দেওয়ার জন্য। ইতিমধ্যেই আশিক স্মৃতি স্পোর্টিং ক্লাব তারা কিন্তু আমাদের নিকটেই তারা মাঠে প্রবেশ করবেন। আমাদের মঞ্চের সামনে থেকে একটু ফাঁকা করে দিবেন, তারা মাঠে প্রবেশ করবে এই মাত্র এবং খেলাটি খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। এই সেই মাহেন্দ্রক্ষণ আর অল্প কিছুক্ষণ পরেই মাধবদিয়া মহিউদ্দিন উচ্চ বিদ্যালয়ের সবুজ চত্বরে অনুষ্ঠিত হচ্ছে মেগা ফাইনাল খেলা। আজকের এই জমজমাট ফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবেন আপনারা ইতিমধ্যে জেনেছেন, চরধোলাই পদ্মার পাড় নর্থ চ্যানেল ভার্সেস আশিক স্মৃতি স্পোর্টিং ক্লাব অম্বিকাপুর। সুন্দর একটি দৃশ্যের অবতারণা। মমিনখাঁর হাটের ইতিহাসে কিন্তু এভাবে কখনো গ্যালারি করা হয়নি। মাঠের পূর্ব পাশে এবং দক্ষিণ পাশে আমরা দেখছি গ্যালারিতে কিন্তু অনেক দর্শক অলরেডি অবস্থান নিয়েছেন, তারা কিন্তু আজকের এই খেলাটি দেখার জন্য মুখিয়ে আছেন। আজকের এই খেলাটি আপনারা অবশ্যই লাইভ টেলিকাস্টে দেখতে পাবেন ফুটবল ফ্যান পেজ থেকে। আমরা দেখতে পাচ্ছি টুর্নামেন্টের সফল আয়োজক স্বপ্নদ্রষ্টা মির্জা প্রিন্স আলী কিন্তু মাঠ পরিদক্ষিণ করছেন এবং তিনি মাঠের চতুর্পাশে ঘুরে ডিসিপ্লিন দেখছেন এবং আজকের এই খেলাটাকে সুন্দর করে রাঙিয়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করছেন। কংগ্রাচুলেশন মির্জা প্রিন্স আলীকে।